Down the phone.
কি আনন্দ আকাশে বাতাসে।
হ্যালো বন্ধুরা, সকাল থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে 5টা। আমরা অমৃতসর থেকে এখন চলে যাচ্ছি পাটনিটপ। এই হোটেল ছেড়ে দিচ্ছি আমরা এখনই। গাড়ি দেখো, আমাদের রুমে আমরা চারজন ছিলাম।
হাই
হাই করো দিদি।
হাই,
চারজন ছিলাম, সবাই রেডি হয়ে গেছি। এই সবিতা,
হাই।
দেখো বন্ধুরা, আমরা এখন সুড়ঙ্গর মধ্যে দিয়ে ঢুকে পড়েছি। অপূর্ব, তোমরা হয়তো বুঝতে পারছো না, দূরে বসে আছে আর আমি ঠিকভাবে বলতেও পারছি না। দেখো সুড়ঙ্গর মধ্যে দিয়েই আমরা চলেছি, পাহাড় কেটে তার ভেতর দিয়ে সুড়ঙ্গ, বুঝতেই পারছো কেমন। সেই অবশেষে 6:30টায় বেরিয়ে এখন কটা বাজে? এখন 5টার সময় আমরা হোটেলে ঢুকলাম।
5টা। পাটনিটপ সুশান্ত।
পাটনিটপ হোটেল। আমরা এখন পাটনিটপ থেকে বেরিয়ে চলে যাব শ্রীনগর চলে যাব। বন্ধুরা, আমরা পাটনিটপ থেকে বেরিয়ে শ্রীনগর যাচ্ছি। প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড শীত।
ঠান্ডা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমরা 5:30টায় হোটেলে ঢুকে গেছি শ্রীনগর। এখন আমরা বেরিয়ে পড়েছি 6:10-এ। ডাল লেক দেখতে যাচ্ছি। আমরা ডাল লেকে পৌঁছে গেছি। দেখো নৌকোগুলো কি সুন্দর সাজানো, বোটগুলো দেখতে তো অপূর্ব। পাহাড় আর পাহাড়, আমরা কত উপরে উঠেছি বুঝতেই পারছি না। দেখো নিচের দিকটা বরফ আর বরফ, দেখো দেখো দেখো, বরফের ভেতর দিয়েই আমাদের গাড়ি চলেছে।
দুপাশেই শুধু বরফ, সামনে বরফ, সব জায়গায় বরফ।
সামনে বরফ, পিছনে বরফ, সাইডে বরফ।
হ্যাঁ, পেছনে সাইডে প্রকৃতির সৌন্দর্য এত সৌন্দর্য, না দেখলে বুঝতেই পারবে না।
হবে না। দুজন কি করে হবে?
হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখো চলে এসেছি সোনামার্গে। দেখো কেমন দৃশ্য। আজকে আমরা বরফ দিয়ে হোলি খেলবো। আজকে রং দিয়ে হোলি খেলবো না, আজকে বরফ দিয়ে হোলি খেলবো।
একটু বরফ তোলো হাতে,
এই দেখো, এই দিয়ে, এই যে
আমাকে দিও না তার জন্য।
আজকে বরফ দিয়ে হোলি খেলছি, কালকে খেলবো রং দিয়ে হোলি। অপূর্ব দৃশ্য, অপূর্ব অপূর্ব। আর আমাকে কেমন লাগছে বলো?
দাঁড়াও, মেজদিকে ভিডিও করে নি।
আমি আজকে জিন্স পরেছি, তারপরে জ্যাকেট পরেছি, টুপি পরেছি।
সুপার ফাইন, জ্যাকেট পরেছি।
কেমন লাগছে বলো? কমেন্ট করো কেমন লাগছে। কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ, কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
আকাশে বাতাসে কি আনন্দ, আকাশে বাতাসে কি আনন্দ।
উড়েই যাচ্ছ আনন্দে? আচ্ছা, ও বাবা, আমরা উড়েই চলেছি। এবার গানটা করো, গানটা সবাই ঘরে ফিরলাম, হোটেলে ফিরলাম।
আমরা
আমাদের আনন্দ তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। আর আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।